চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের। এতে অনলাইনে আবেদন করতে পারবেন। বাংলাদেশ নির্বাচন কমিশনের কম্পিউটার অপারেটর একজন, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, 60 মুদ্রা খরিত কাম কম্পিউটার অপারেটর হচ্ছে একজন, উচ্চমান সহকারী 21 জন, স্নাতক ডিগ্রি হতে হবে, স্টোর কিপার 14 জন, হিসাব সহকারী 13 জন, চিকিৎসা সহকারী 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা খরিত 167 জন। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা অর্থাৎ এইচএসসি পরীক্ষায় পাশ হতে হবে। গাড়ি চালক 3 জন, অফিস সহায়ক 122 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এইচএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা পাশ হতে হবে। নিরাপত্তা প্রহরী 5 জন, এসএসসি পরীক্ষায় পাশ হতে হবে। পরিচ্ছন্ন কর্মী 10 জন, অষ্টম শ্রেণী পাশ। আবেদনের শুরুর তারিখ 1 অক্টোবর 2024, আবেদনের শেষ তারিখ 31শে অক্টোবর 2024। আবেদনের ফি 1 হইতে 10 পর্যন্ত 200 টাকা এবং 11 থেকে 15 নম্বর পর্যন্ত 112 টাকা। অনলাইনে আবেদন করা যাবে।